সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম গান গণপতয়ে নমো। জয় সিদ্ধিদাতা বাবা গণেশের জয়। নমস্কার বন্ধুগণ, আজ উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজকের বাংলার তারিখ হচ্ছে এগারোই কার্তিক চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার বুধবার।
জেনে নেব আজকের বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের দিনটা কেমন হতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা কতটা লাভবান হবেন এবং কোন কোন ক্ষেত্রে আপনাকে বিচক্ষণতা অবলম্বন করে চলতে হবে। এছাড়াও বৃশ্চিক রাশির মানুষদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য এবং শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি উল্লেখ করা হয়েছে।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন এবং আজ কার্তিক মাসের বুধবারে শ্রবণ করুন বাবা গণেশের যে কোনো শক্তিশালী মন্ত্র। আজকের বুধবারে আপনারা অবশ্যই নিজেদের সময় অনুযায়ী কিংবা যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে গণেশজির মন্ত্র চালিয়ে রেখে দিন। সেই মন্ত্র শ্রবণ করাকালীন যখন আপনারা যে কোনো কাজকর্ম করবেন, সেই কাজ অবশ্যই আপনাদের ভালো হবে এবং আগামী দিনেও সফলতা মিলবে। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় বাবা গণেশ লিখে যান। এবং আপনারা যারা মুসলিম দর্শক বন্ধুগণ রয়েছেন, আপনারা অবশ্যই আল্লাহর নামটি কমেন্টে লিখে যেতে পারেন। তো প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি, আজকের নক্ষত্র উত্তরাষাঢ়া, আজকের করণ বণিজ, এরপরেই শুরু হয়ে যাচ্ছে বৃষ্টিকরণ। আজকের যোগ হচ্ছে ধৃতি। এরপর জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। আজকের সূর্যোদয়ের সময় ভোর পাঁচটা বেজে চল্লিশ মিনিট ও তেতাল্লিশ সেকেন্ডে, সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে চার মিনিট ও তেত্রিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মকর, অর্থাৎ আজকে চন্দ্র মকর রাশিতে গোচর করছে। আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে দুপুর বারোটা বেজে পাঁচ মিনিট ও উনষাট সেকেন্ডে, চন্দ্রাস্তের সময় রাত্রি এগারোটা বেজে দশ মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত নেই, তাই আপনারা আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে যে শুভ সময় রয়েছে সেই সময়ের মধ্যে শুভ কাজকর্ম করতে পারেন। আজকের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে সকাল দশটা বেজে উনষাট মিনিট এবং পঞ্চাশ সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট এবং পঁচিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের এই অশুভ সময়ে আপনারা প্রত্যেকেই সাবধানতা অবলম্বন করে চলবেন। এই সময়ে কোনো রকম শুভ কাজকর্ম না করাই আপনাদের জন্য ভালো হবে। আর বন্ধুগণ, আজকের দিনে অবশ্যই নিজেদের সময় করে ভগবান শ্রী গণেশের মন্ত্র শ্রবণ করার চেষ্টা করবেন। দেখবেন এতে জীবনে অবশ্যই কিন্তু পরিবর্তন আসবে। এবং আজকের দিনে অর্থাৎ জগদ্ধাত্রী পুজো কিন্তু আজকেই পড়ে যাচ্ছে, তো এক্ষেত্রে আপনারা জগদ্ধাত্রী পুজোর ব্রত কথা কিংবা জগদ্ধাত্রী যে কোনো মন্ত্র আপনারা শ্রবণ করতে পারেন, এটিও আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। তো বন্ধুগণ, চলুন এবার মূল আলোচনায় যাওয়া যাক। ওম গান গণপতয়ে নমঃ।
জয় মা জগদ্ধাত্রী।
প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, সংসারের দায়িত্ব দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে মনোমালিন্য সৃষ্টি পাবে। আজ আপনারা সংসারের জন্য অনেক কাজকর্ম করেও সুনাম লাভ করতে পারবেন না। পরিবর্তে আপনাকে নিয়ে সমালোচনা বাড়তে পারে। আড়াল থেকে প্রিয় মানুষদের কথোপকথন শুনতে পারেন। আপনাকে নিয়ে সমালোচনা এবং আপনাকে নিয়ে মন্দ কথা হতে পারে, যার কারণে মানসিক দিক থেকে আপনারা নিজেকে দুর্বল ভাববেন। এছাড়াও কিছু ক্ষেত্রে আপনাদের মানসিক পরিস্থিতি অস্থির থাকবে। আজ আপনাদের কিছু পুরনো পাওনা আদায় করতে গিয়ে নাজেহাল হতে হবে। কারোর কাছ থেকে অপমানিত হতে পারেন। কারো দরকারি কাজে আপনাকে সাহায্য করতে হতে পারে এবং আপনার কিছু দরকারি কাজে প্রিয় মানুষরাই আপনাকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করবে। কর্মক্ষেত্রে কিংবা পারিবারিক ক্ষেত্রে আজ আপনাদের মানসিক চাপ কিন্তু অনেকটাই বাড়বে। খেলাধুলায় ভালো নাম অর্জন করতে পারবেন। যারা বিশেষ করে আগ্রহী এবং পারদর্শী রয়েছেন, কিছু ভালো সুযোগ আপনাদের জন্য আসতে চলেছে। দাম্পত্য জীবনের কলহ মিটে যাবে। আপনারা যারা শিক্ষার্থী রয়েছেন, উচ্চশিক্ষার জন্য ভালো সুযোগ কিন্তু পাবেন। পেটের সমস্যা আজকে কিছু পরিমাণ বাড়বে। এছাড়াও দাঁতের সমস্যা কিংবা হাড়ের সমস্যায় হৃদরোগেও কিছু পরিমাণ আপনাদের ভোগান্তি আজকে হতে পারে। নিজেদের খাওয়া দাওয়ার প্রতি বিশেষ নিয়ন্ত্রণ রাখুন। নিজের রোজগার রুটিনে কিছুটা পরিবর্তন আনার চেষ্টা করুন। ডাক্তারি পরামর্শ মেনে কাজকর্ম করলে স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করতে পারবেন। পারিবারিক জীবনে আজ নতুন সদস্য আসতে পারে এবং পরিবারে কোনো শুভ অনুষ্ঠান হওয়া নিয়ে আলোচনা হতে পারে। প্রেম সম্পর্কের দিক থেকে সময়টা বেশ ভালোভাবে কাটতে চলেছে। বিবাহিত এবং অবিবাহিত প্রত্যেকের জন্যই আজকের সময়টা বেশ ভালো হবে। কিছু ক্ষেত্রে হয়তো ভুল বোঝাবুঝি কিংবা কিছু ক্ষেত্রে অভিমান বাড়তে পারে। আজ আপনারা কর্মজীবনে নিজেদের পরিশ্রম অনুযায়ী ফলাফল লাভ করতে পারবেন। কর্মক্ষেত্রে যেমন কাজকর্ম করবেন ঠিক তেমনই ফলাফল অর্জন করবেন। আবার কিছু ক্ষেত্রে আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে, তারপরে হয়তো অল্প সাফল্য আসতে পারে। ধৈর্য সহকারে প্রত্যেকটা কাজকর্ম করার চেষ্টা করুন। প্রত্যেকটা কাজের ক্ষেত্রেই আপনারা ভগবানকে স্মরণ করে চলুন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় দেবাদিদেব মহাদেবের জয় অথবা জয় শিবশম্ভু লিখে যান। তাড়াহুড়ো না করে আজকে কাজ করাই আপনাদের জন্য ভালো হবে। তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করলে কিংবা তাড়াহুড়ো করে আজকে কোনো সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্ত ভুল হতে পারে। আটকে থাকা টাকা কিংবা কোনো ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে অর্থ বিনিয়োগ করে থাকলে সেখান থেকে আজকে ভালো লাভ হতে পারে। সময়ের মধ্যে আজকে বিভিন্ন কাজগুলি সুসম্পন্ন হবে। অর্থের অভাবে যে কাজগুলি আটকে রয়েছে সেই কাজেও সাফল্য লাভ করতে পারবেন। সেই কাজেও আজকে উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতির যে অবস্থান, পাশাপাশি বুধের যে অবস্থান, যার কারণে আপনাদের মানসিক দিক এবং কিছু ক্ষেত্রে ভালো হতে চলেছে। যেমন আপনাদের কোনো ক্ষেত্রে কাজ আটকে থাকলে সেই কাজ সম্পূর্ণ হতে পারে।
দীর্ঘ সময় ধরে যদি কিছু সমস্যা থাকে সেই সমস্যা থেকে বাঁচতে পারবেন। কোর্ট কাচারি সম্পর্কিত মামলা কিংবা কোনো রকম আইনি সমস্যায় আজকে যারা জড়িয়ে রয়েছেন দীর্ঘ সময় ধরে, তাদের জন্য সময়টা খুব ভালো হতে চলেছে। আপনারা যারা রাজনৈতিক ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা বেশ উন্নতিকর সময় হতে চলেছে। কিছুজন হয়তো আপনাকে নিয়ে সমালোচনা করতে পারে, কিছু প্রিয় মানুষদের চোখের সামনেই আপনাকে সমালোচিত হতে হবে। তবে অবশ্যই অনেকের কাছ থেকে আপনারা ভালোবাসা অর্জন করতে পারবেন, সামাজিক সুনাম লাভ করতে পারবেন। রাস্তাঘাটে বিশেষ সাবধানতা অবলম্বন করে চলুন। পাড়া প্রতিবেশী এবং বিভিন্ন আত্মীয়র কাছ থেকে আপনাকে সাবধান থাকা প্রয়োজন। বিভিন্ন রকম পশু পাখি থেকেও আজ আপনাকে সতর্কতা অবলম্বন করে চলতে হবে। যারা দীর্ঘ সময় ধরে কোনো জিনিস বিক্রি করে নতুন জিনিস কিনতে চাইছিলেন, যারা গাড়ি বিক্রি করে গাড়ি কিনতে চাইছিলেন কিংবা জমি বিক্রি করে গাড়ি কিনতে চাইছিলেন, অথবা আপনারা যারা পুরনো কোনো জিনিস বিক্রি করে নতুন কোনো জিনিস কিনতে চাইছিলেন, তাদের জন্য সময়টা বেশ ভালো হতে চলেছে। সেদিক থেকে ভালো সুযোগ সুবিধা লাভ করতে পারবেন। ভালো দরদাম করে উন্নত মানের জিনিস কিন্তু কেনাকাটার যোগ লক্ষ্য করা যাচ্ছে। তবে অবশ্যই পরিস্থিতি বুঝে নিজের সঠিক বুদ্ধি কৌশলকে কাজে লাগানোর চেষ্টা করুন। আজকের দিনে আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা উনত্রিশ, সবচেয়ে শুভ রং হচ্ছে হালকা গোলাপি, সবচেয়ে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, সবচেয়ে শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল। সবচেয়ে শুভ সময় যদি বলা হয় থাকে বিকাল পাঁচটা বেজে আটচল্লিশ মিনিট থেকে রাত্রি আটটা বেজে এগারো মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। জয় রাধে কৃষ্ণ।